আপনার নাম?
আমার নাম সামিউল খান।
আপনার মেডকানেক্ট প্লাসে ওভারঅল এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন।
আমি একজন Diabetes পেশেন্ট। বিগত দু তিন বছর থেকে আমার সুগার নর্মালি আসছিল না। আমি আজ পনেরো দিন আগে ডাক্তারবাবুর দেবব্রত সরকারের কাছে আসি এবং উনি আমাকে প্রেসক্রাইব করেন কিছু মেডিসিন, তার সঙ্গে লাইফস্টাইলের কিছু টিপ দেন, যেমন সকাল আমাকে কি পরিমাণ খেতে হবে, সকালবেলায় কি করব, ফিজিক্যাল এক্সারসাইজ থেকে শুরু করে এই টিপসটা এবং ওনার মেডিসিন আমার লাইফস্টাইল পুরো পাল্টে দিয়েছে। যে সুগারটা আমার দু বছর থেকে ফাস্টিং দুশোর নিচে এবং পিপি সাড়ে তিনশোর নিচে নামছিলই না ওষুধ খেয়ে দুবেলা, সেটা একদম পুরো নর্মাল চলে এসছে। I am really so happy for this treatment. এবং ওনার যে ট্রিটমেন্ট পদ্ধতি অত্যন্ত আধুনিক। উনি শুধুমাত্র মেডিসিনে ট্রিটমেন্ট করেন না, ওনার ট্রিটমেন্ট কিন্তু যেটা আমরা বলি মানসিকভাবে উনি ট্রিটমেন্ট করেন যে না, আপনি রোগী ঠিক আছে, কিন্তু আপনার রোগটা বাইরেকার না, আপনি যদি নিজের ঠিক হন, নিজের নিজের দেহের প্রতি যত্ন নেন, ডায়েট কন্ট্রোল মেনে চলেন, তাহলে ঠিক ট্রিটমেন্ট হবে। I am very appreciate for this treatment.
আপনি সমাজের প্রতি কী বার্তা দিতে চান?
যে আমি বলতে চাই যে এরকম ডাক্তার দরকার। উনি ওনার যে মেড কেয়ার, তাতে অনেক ফ্যামিলি প্ল্যান রয়েছে, তাতে খুব অল্প খরচে উনি রোগীদের দেখাশোনা করেন এবং উনি একটা রোগীকে যথেষ্ট সময় দেন। উনি একটা রোগীকে অন্তত বিশ থেকে তিরিশ মিনিট সময় দেন যে তার সমস্যাগুলো শোনা এবং তাকে বোঝানো যে রোগটা কি হয়েছে আপনার। খুব সুন্দর এই মেড কানেক্ট। আপনারা আসুন মেড কানেক্টে, আপনাদের সমস্যাগুলো জানান।
ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।